বাঙালির বারো মাসে তেরো পার্বণ, একটা পার্বণ শেষ হতে না হতেই আমাদের আর একটা পুজো লেগেই থাকে। সামনেই আসছে আমাদের কালী পুজো বা শ্যামার আগমন। তো এই কালী পুজো উপলক্ষে ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গাতেই অফার চলছে। স্যার, আপনাদের কোর্সে কি কোনো ছাড় থাকবে না? আমরা যারা বেকার রয়েছে, আমাদের যাদের চাকরির দরকার আছে, আমাদের ট্রেনিং করে একটা ভালো কাজের ব্যবস্থা করুন। কালী পুজো ভাইফোঁটার পরই যাব, বোনের হাতে ফোঁটাটা নিয়ে একটা কাজে যেতে হবে, কারণ বোনকে তো উপহার দিতে হবে। এবছর তো দিচ্ছি, পরের বছর আরো ভালো যাতে কিছু দিতে পারো, তার জন্য এই দাদা তোমাদেরকে হেল্প করবে। Hello everyone, this is Krishna Ghosh and welcome back to How Can I Help You YouTube channel. আজকে আমাদের EDUCARE SKILL ACADEMY-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রেজেন্ট যে সমস্ত ওপেনিং তোমাদের জন্য রয়েছে আর আপকামিং ডেতেও যে সমস্ত নতুন ওপেনিং আসছে কোম্পানিতে। তার আগে তোমাদেরকে বলবো, আমাদের দীপাবলির অফার চালু হয়েছে আঠেরো তারিখ পর্যন্ত, তোমাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট অফার থাকছে। দুর্গাপুজোর সময় আমরা যেরকম দিয়েছিলাম, এখন আমাদের ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট কস্ট মানে প্লেসমেন্ট প্রোডাকশন কোর্সের যে ফিস সেটা মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা। আর প্রিমিয়াম কোর্সের ক্ষেত্রে ফোর ট্রিপল নাইন। যারা ব্যাঙ্গালোর বা অন্য কোনো লোকেশনে প্রিমিয়াম কোর্সে যেতে চাইছো, তৎকাল বেসিসে যেতে চাও, তাদের জন্য মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা প্লেসমেন্ট প্রোডাকশন কোর্সের ফি। আর যারা নর্মাল ফিস নিতে চাইছো, মানে under up to eighteen thousand পর্যন্ত টেক হোম স্যালারি পেয়ে যাবে এই ট্রেনিংটা করার পর, সেক্ষেত্রে মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা তোমাদের ওয়ান টাইম প্লেসমেন্ট প্রোডাকশনের যে কোর্স ফিস, সেই অ্যাডমিশন ফিসটা হয়ে আছে। তো এটা কিন্তু দীপাবলির জন্য অফার দেওয়া হচ্ছে লিমিটেড টাইমের জন্য। যারা এই বিষয়ে আরো জানতে চাইছো, আগামীকাল এগারো তারিখ আমি বর্ধমানে থাকবো, আর চোদ্দই অক্টোবর আমি মগরার অফিসে থাকবো। তোমরা চাইলে চোদ্দ তারিখ মগরাতে চলে আসতে পারো। যাদের কলকাতা বা এই দিক দিয়ে কাছে বাড়ি তারা মগরায় এসো, আর যাদের বর্ধমানটা কাছে হচ্ছে তারা বর্ধমানে এসো। চলো এরপর আমরা কোম্পানিগুলি সম্পর্কে একটু জেনে নিই কি কি ভ্যাকেন্সি আছে। প্রথমেই দেখো, আমাদের প্রাইভেট পলিটেকনিক কলেজে একটা আর্জেন্ট বেসিসে ভ্যাকেন্সি এসছে, যেটা হচ্ছে diploma computer science and টেকনোলজির যে ফ্যাকাল্টি, সেই ফ্যাকাল্টিটা আমাদের এখানে পড়ছে। এটা তোমাদের গুসকরা লোকেশনে একটা কলেজ হবে, পূর্ব বর্ধমানের গুসকরা। সেখানে থাকা খাওয়া সবকিছু তোমাদেরকে দেওয়া হচ্ছে। প্রথম তোমাদের nine thousand to ten thousand পর্যন্ত তোমরা যে স্যালারি সেটা কিন্তু পাবে। পরে যদি পারফরমেন্স ভালো হয় আরো বেশি পাবে। যারা বিটেক কম্পিউটার সায়েন্স অথবা এমটেক কম্পিউটার সায়েন্স আছো তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। যারা নিজেকে গভর্নমেন্ট জবের জন্য তৈরি করছো তাদের কাছে এই অপরচুনিটিটা। এরপর আমরা চলে আসছি এই যে মণিপুরম ফাইন্যান্স লিমিটেড। মণিপুরম ফাইন্যান্স লিমিটেডে আমাদেরকে কোনো কনসালটেন্সি ফিস কিচ্ছু দিতে হবে না। তোমরা আমাদের অফিসে এসো, বিষয়টা সম্পর্কে জেনে নাও। যারা এটা করতে চাইছো বেসড অন ইন্টারভিউ, আমরা মেল আইডি দেবো, ইন্টারভিউ এর লোকেশন দিয়ে দেবো, সেখানে সরাসরি যাবে, গিয়ে ইন্টারভিউ দেবে, জাস্ট তোমরা তারপর সেখান থেকে জব পাবে। গেবা কেবলস, এটা আমাদের ব্যাঙ্গালোরের কোম্পানি ছিল।
আলুফিট ইন্টারন্যাশনাল ভিউ ডিটেলসে আমরা যাব, আমাদের ওয়েবসাইটে এসে পেয়ে যাবে। EDUCARE SKILL ACADEMY আমাদের website, official website Educare skill academy dot in. এখানে আসার পর সবার ওপরে দেখো রিসেন্ট জব সেকশন রয়েছে। রিসেন্ট জব সেকশনে যখনই তুমি ক্লিক করবে তোমরা এখান থেকে প্রত্যেকটা রিসেন্ট ওপেনিং সম্পর্কে জানতে পারবে। এই জায়গাতে আমরা এতটা সুন্দর সহজভাবে তোমাদের কাছে দিয়েছি। সাপোজ আমি বলছিলাম কোন কোম্পানিটা নিয়ে বলছিলাম যেন, আলুফিট, আলুফিট international view details and apply click করলাম। এরপর একটু ওপর দিকে তুলবে, এখানে কিছু অ্যাড আসে, এই অ্যাডগুলিকে একটু স্কিপ করে যাবে। অ্যাডগুলিকে স্কিপ করার পর এখানে জব ডেসক্রিপশন, টাইটেল সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। দেখো এখানে জব ডেসক্রিপশনটা দেখে যাও, only male candidate, I T I, all department, I T I, fitter, electrician, diesel mechanics, যে কোনো ডিপার্টমেন্টের স্টুডেন্ট তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এটা কিন্তু আমাদের premium service. Premium service mean আমি তোমাদেরকে আরো একটু ইজিলি এক্সপ্লেন করে দিচ্ছি। তোমাদেরকে আগেই বললাম আমাদের placement protection course fee mainly দুটো হয়ে থাকে। একটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স ফি, যেটা আমি তোমাদেরকে আগেই বললাম। এক সেকেন্ড ধরে যাও। এখন অফারে থ্রি ফোর ডবল নাইন, এই থ্রি ফোর ডবল নাইনটা যারা নিচ্ছ তাদের স্যালারি স্ট্রাকচার থাকছে এইটিন কে পর্যন্ত ইন হ্যান্ড, ক্লিয়ার? আর যারা ফোর ট্রিপল নাইনে নিচ্ছ তাদের কত থাকছে, উনিশ থেকে নাইনটিন কে থেকে nineteen to twenty four K C T C, R take home প্রায় উনিশ থেকে কুড়ি হাজার। এটা মিনিমাম বললাম আমি। যারা চার হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের প্রিমিয়াম কোর্সে এনরোল করছে, এটা কিন্তু দীপাবলির জন্য। অন্যান্য টাইম এটার কোর্স ফি থাকে প্রায় আট হাজার টাকার মতো, কারণ তোমাদের টোটাল স্যালারিটাই থাকে ছাব্বিশ হাজার আঠাশ হাজার পর্যন্ত চলে যায়। দেখো আমাদের এই যে EDUCARE SKILL ACADEMY, আমাদের একটাই উসুল থাকছে, একদম ক্লিয়ার কাট অন ক্যামেরাতেও আমি বলে দিচ্ছি। আমরা ডিপ্লোমা, বিটেক বলো বা আইটিআই বলো বা নন টেকনিক্যাল স্টুডেন্ট বলো, তোমাদেরকে একটা ট্রেনিং করাচ্ছি, সেটা অনলাইন ভার্চুয়াল মিডিয়া। অনেকে ভাবছে আবার ট্রেনিং করতে হবে চাকরি করতে গেলে, এটা ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড জ্ঞান, একটা জ্ঞান যে জ্ঞানটা নেওয়ার পর তুমি সেখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাইড করবে। আমরা রিটেন এগ্রিমেন্ট প্রোভাইড করে দিই তোমাদেরকে যে আমরা তোমাদের এখানে ট্রেনিং করার পর, আমাদের এখানে ট্রেনিং করার পর তোমাদেরকে প্লেসমেন্ট দেবো, এবং সেই প্লেসমেন্ট যদি আমরা না দিতে পারি তোমাদেরকে, then hundred percent course fee will be refunded within forty five days. কিন্তু যদি কোনো একটা স্টুডেন্ট সাপোজ আজকে আমাদের দুর্গাপুজো দীপাবলি অফারে এনরোল করলো, তারপর বলছে স্যার বাড়ি থেকে তো অত দূরে আমি যাব না, আমার অ্যামাউন্ট রিফান্ড চাই, এই ক্ষেত্রে আমাদের রিফান্ড পলিসি অ্যাকসেপ্টেড নয়। কারণ আমরা দিতে পারছি না এমন না, আমাদের এখানে ভর্তি হচ্ছ, ভর্তি হওয়ার পর তুমি বলছো যে স্যার আমি কোর্স কন্টিনিউ করবো না বা আমি প্লেসমেন্টের সার্ভিস নেবো না, সেক্ষেত্রে কিন্তু কোনো ফিস রিফান্ড হবে না। এটা হচ্ছে পুরো প্রসেস নর্মালি।
আর এরপর তিন হাজার চারশো নিরানব্বই টাকা আমাদের যেহেতু এখন প্লেসমেন্ট প্রোটেকশনের কোর্স ফি রয়েছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে এনরোল করে নাও। আর যারা এই গেবা কেবলসের মতো স্যালারি চাইছো, এখানে দেখো বেসিক স্যালারি কুড়ি হাজার টাকা, বেসিক স্যালারি কত দিয়েছে কুড়ি হাজার টাকা। পিএফ এবং ইএসআই এর কন্ট্রিবিউশন তোমরা পাচ্ছ, পিএফ ইএসআই শিফট অ্যালায়েন্স পাচ্ছ। অনলি মেল ক্যান্ডিডেটরা এখানে তোমরা আবেদন করতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রামে আরো ডিটেলস আমি শেয়ার করে দিচ্ছি। এই যে গেবা কেবলস কোম্পানিটা mainly diploma, mechanical engineering, I T I, fitter, all trades accepted. এখানে আমরা মেন দুটো লিখে দিয়েছি। প্রথম গেবা বলছি, এটা তোমাদের আলু ফিট কোম্পানিটার জন্য ছিল। কোম্পানির সম্পর্কে ডিটেলস জানতে তোমরা কোম্পানিটাকে গুগলে সার্চ করে দেখে নিতে পারো। এখানে আলু ফিট ইন্টারন্যাশনাল কোম্পানিটা ব্যাঙ্গালোর লোকেশনে আছে। এইট আওয়ার্সের ডিউটি, আট ঘন্টা ডিউটি, ডিউটির টাইম কোম্পানি তোমাদেরকে ফুডটা প্রোভাইড করবে। এই কোম্পানিটা ছাড়াও যদি তোমরা এখন স্নাইডার ইলেকট্রিকে যেতে চাও, স্নাইডার ইলেকট্রিকের জন্য রিসেন্ট জবে এসো। রিসেন্ট জবে আসার পর এখানে দেখো স্নাইডারের টোটাল ডিটেলসটা আমরা দিয়ে দিয়েছি। স্নাইডার ইলেকট্রিকটা সম্পর্কে আগের ভিডিওটা তো আমরা বলেছি, সেখানে কি স্যালারি দিচ্ছে বা কি ধরনের ওয়ার্ক ফিল্ড তোমরা পাবে, অফিসিয়াল ওয়েবসাইটটাও চেক করতে পারো, সেখান থেকে তোমরা জেনে নিতে পারবে। স্নাইডারেও আট ঘন্টার ডিউটি, আট ঘন্টার ডিউটির সময় কোম্পানি খাবারটা তোমাদেরকে ফ্রিতে দেবে। আর থাকা খাওয়ার পিছনে ব্যাঙ্গালোরে তোমাদের যে খরচাটা হয়, থাকা খাওয়ার জন্য তোমাদেরকে ওই ফাইভ থাউজেন্ড মতো খরচা হয়। এটা হচ্ছে পিজি, পেইং গেস্ট। ব্যাঙ্গালোরে এইটা তোমরা যখন যাবে, যেদিন এন্ট্রি করবে সেদিন তোমাদের কাছে আরও দু হাজার অ্যাড করে টোটাল সেভেন থাউজেন্ড প্রায় নেয়। এই সাত হাজার টাকার মধ্যে দু হাজার টাকা হচ্ছে ডিপোজিট মানি, আর এই পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা পিজির মধ্যে তোমাদের খাওয়া, থাকা, ই বিল, তারপর একটা রুম ক্লিনিং, বাকি যাবতীয় মানে ফুল অ্যাকোমোডেশনটা এই পাঁচ হাজার টাকায় তোমাদেরকে প্রোভাইড করা হয়। যারা ব্যাঙ্গালোরে যাবে তাদের জন্য ফাইভ থাউজেন্ড প্রোভাইড করা হয়, ফুললি অ্যাকোমোডেশন তোমাদেরকে প্রোভাইড করা হয়। এটা কিন্তু ব্যাঙ্গালোরের ক্ষেত্রে বলছি। আর যদি নিজেরা রুম নাও সেক্ষেত্রে অবশ্যই খরচাটা অনেকটা কম পড়বে। ব্যাঙ্গালোরে ম্যাক্সিমাম শুরুতে পিজিটাই নিতে হয়। আর যখন তোমরা পুনে যাবে না, পুনের ক্ষেত্রে থাকা খাওয়া অনেকটা কম হয়, পঁচিশশো টাকার মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে যায় অলমোস্ট, আমি মিনিমাম। কিন্তু এটা গ্রুপে চার থেকে পাঁচজন গ্রুপে রুম নিয়ে, কোনো পিজি নয় কিন্তু। ব্যাঙ্গালোরে যখন তোমরা যাবে এটাই ডবল হয়ে যায়, কারণ ব্যাঙ্গালোরে লিভিং কস্টটা অনেকটা বেশি। বাট আমরাই তোমাদের এই যে থাকার জায়গা, একটা স্টুডেন্ট যখন ব্যাঙ্গালোর বা পুনে যায় আমাদের ইনস্টিটিউট থেকে ট্রেনিং করার পর প্লেসমেন্ট, আমরা তাদের থাকার জায়গা খুঁজে দেওয়া, কোম্পানি জয়েনিং করানো, কোনো সুযোগ সুবিধা বা অসুবিধা হলে সেটার হেল্প করা, পুরো সর্ট আউট প্রসেসটাই আমরা করে থাকি। পুনের ক্ষেত্রেও সেম সিস্টেম। এখান থেকে যখন তোমরা এনরোল করছো, এনরোল করার পর সেটা আমাদের এখানে যখন তোমরা এনরোল করছো প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে, এনরোল করার পর এখানে দেখো হোমে এসো, আমাদের এখান থেকে টোটাল ডিটেলস তোমরা জানতে পারবে। আমরা তোমাদেরকে গ্রুপ বানিয়ে দিই, গ্রুপ বানিয়ে পাঁচজন ছজন একসাথে যাবে, টিকিট করলে সবকিছু, তারপর স্টেশনে নামলে আমরা লাইভ লোকেশন বা ক্যাব বুক করে দিই, সেই লোকেশন পর্যন্ত এলে ওখান থেকে আমাদের গাড়ি থাকে পুনেতে গেলে, সেই গাড়িতে থেকে কোম্পানি পর্যন্ত নিয়ে যাওয়া, রুম খুঁজে দেওয়া, পুরোটা আমাদের খরচা থাকে। তার জন্য স্টুডেন্টদের কোনো টাকা পয়সা পেমেন্ট করতে হয় না।
যে গাড়িতে করে পর্যন্ত নিয়ে যায় সেই গাড়ির খরচাটাও আমরা দিয়ে দিই, স্টুডেন্টকে কিছু পেড করতে হয় না। আর ব্যাঙ্গালোরের ক্ষেত্রে কোনো গাড়ি দিতে পারি না, ব্যাঙ্গালোর থেকে লাইভ লোকেশন আমরা গাইড করে দিই। ওখানে আমাদের একজন স্যার থাকেন, একটা অফিস আছে, সেখান থেকে স্যার রুম দেখে দেওয়া, তোমাদেরকে নিয়ে আসা, তারপর কোম্পানি জয়েন করানো, পুরো প্রসেসটা করিয়ে দিয়ে থাকেন। তো এটা হচ্ছে আমাদের এন্টায়ার সার্ভিস EDUCARE SKILL ACADEMY। আর আরো বিস্তারিত জানতে তোমরা